দু সালে বিজেপি নেতৃত্বাধীন সরকার রাজ্যে প্রতিষ্ঠার পর ক্রীড়ার দিক থেকে অনেক এগিয়ে গেছে ত্রিপুরা অঞ্চলের প্রতিভাবান খেলোয়াড়রা আর্থিক রাজ্যের প্রত্যন্ত সহায়তার অভাব প্রশিক্ষণের অভাব এবং স্টেডিয়ামের অভাবে তাদের সেই প্রতিভা তুলে ধরতে পারেনি তাদের সেই প্রতিভা অঙ্কুরেই নাশ হয়ে যেত কিন্তু বর্তমান রাজ্য এবং কেন্দ্র সরকারের ক্রীড়ার নীতির ফলে রাজ্যের বহু প্রতিভাবান খেলোয়াড়রা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ পাচ্ছে এবং রাজ্য এবং দেশের নাম উজ্জ্বল করছে বৃহস্পতিবার ত্রিপুরা স্পোর্টস স্কুলের পঁচিশ প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই কথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার উল্লেখ্য দু সালের পয়লা আগস্ট রাজ্যের বুকে স্থাপিত হয়েছিল এই স্পোর্টস স্কুল আজ পথচলার পঁচিশতম বর্ষে পদার্পণ করছে ত্রিপুরা স্পোর্টস স্কুল পঁচিশতম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে এদিন ত্রিপুরা স্পোর্টস স্কুল প্রাঙ্গনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় স্পোর্টস স্কুলে পঁচিশতম প্রতিষ্ঠাবার্ষিক আজকে দু হাজার সনে পয়লা অগস্ট আজকে শুরু করা হয়েছিলো যাত্রা বিভিন্ন চিন্তাভাবনা করে আমাদের রাজ্যের মধ্যে দেশে অনেক বিদ্যালয় আছে কিন্তু প্রতিগত বিদ্যালয়ের পাশাপাশি তাদেরকে খেলার মানুষ তৈরি করা এর তৈরি করা যাতেই ডাক্তার স্পোর্টস স্কুল তৈরি করা হয় সেই ভাবনা সামনে রেখে অনেকটা এগিয়েছে আমি বলব যে আজকে এই বিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রী যারা পড়াশোনার পাশাপাশি ক্রীড়ার সঙ্গে ছয়টাই ডিসিপ্লিনকে সামনে রেখে এখানে করা হয় আমাদের জাতীয় স্তরে রাজ্য স্তরে নয় জাতীয় স্তরে আন্তরিক স্তরে পর্যন্ত অনেক খেলোয়াড়া এখানে এই স্টুডেন্টরা তারা পারফর্ম করেছে সাফল্যের সঙ্গে এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব আমাদের তখন যে চিন্তাভাবনা এই স্কুলটা তৈরি হয়েছিল আজকে অনেকটা এগিয়ে গেছে আমাদের দুই হাজার সরকার আসার পর বিজেপি নেতৃত্বে তারা দেশে প্রধানমন্ত্রী অন্যান্য বিষয় থেকে বেশি ক্রীড়ার উপর জোর দিয়েছেন এবং দেখা গেছে সেই কারণে আজকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের ত্রিপুরা কথা যদি বলি প্রত্যেক অঞ্চলে অনেক প্রতিভা প্লেয়ার ছিল কিন্তু খেলার মাঠের সুযোগের অভাব স্টেডিয়ামের অভাব প্রশিক্ষণের অভাব বা আর্থিক সচ্ছলতার অভাবে তার এই প্রতিভাগুলি গ্রামেই শুকিয়ে যেত ডিস্ট্রিক্ট লেভেল স্টেট লেভেল আন্তর্জাতিক লেভেল যাওয়া অনেক বিক্ষুট ছিল কিন্তু আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি আমাদের রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের খেলার যে নীতি সেই ফলে কিন্তু আজকে কিন্তু বিভিন্ন জায়গায় প্লেয়ার তুলে আসছে এবং দেখবেন আমরা বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতিতে প্লেয়ারদের তৈরি করা হচ্ছে সারা রাজ্যে যেমন দেশের অন্য জায়গা হয় আমাদের এখানে এখন তার ক্রিকেট হয়ে যাচ্ছে ফুটবল ক্রিকেট আপনার হকি এবং সব দিকে দেখবেন অ্যাথলেটিক্সের তৈরি হচ্ছে মানে আধুনিকভাবে তৈরি করা হচ্ছে বাইরের রাজ্যের বাইরের দেশের মতো আমাদের প্লেয়ারগুলো সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে তো আমার বিশ্বাস থাকবে আছে পঁচিশতম এই ফাউন্ডেশন ডেতে আমি তাদের শুভেচ্ছা জানাই আগামী দিন আরও এইখান থেকে অনেক উন্নত মানের প্লেয়ার যারা আমাদের রাজ্যকে নেতৃত্ব দেবে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে দীপা কর্মগত মতো দৃষ্টান্ত তৈরি হবে এখান থেকে দীপা কর্মগত তৈরি হবে আমার বিশ্বাস থ্যাংক ইউ রিপোর্ট এস ভারত লাইফ টোয়েন্টি ফোর আওয়ার্স